নমস্কার, আমি মাম্পি। আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি 8ই ফেব্রুয়ারির একটা ব্লগ। দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি বার্থডে অ্যাথেম চলছে। 8ই ফেব্রুয়ারি ছিল দেওরের জন্মদিন। সকাল থেকে আমি ভীষণ অসুস্থ ছিলাম, যার জন্য কিন্তু কী প্রিপারেশন চলছে কোনো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মা আর যা মিলেই কিন্তু সম্পূর্ণটাই অ্যারেঞ্জমেন্ট করেছে। মেনুতে কিন্তু দারুণ দারুণ খাবার রয়েছে, যেগুলো ভাইয়ের সবই পছন্দ, সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। এমন নয়ন মনি ফেলে কেমন করে যে যায়, যেদিকে চাই সেদিকে আজ আধার দেখি তাই। এখন আমার এ পথ ছাড়া আর তো নেই কিছু, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই।
दिल का कोई टुकड़ा कभी दिल से जुदा होता नहीं।
अपना कोई जैसा भी हो, अपना है वो दूजा नहीं।
यही वो मिलन है जो सचमुच है दिल का करार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार क्या कहना।
ऐ दिल लाया है बहार अपनों का प्यार,
कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना।
কেক কাটার পর্ব কমপ্লিট করে সোজা মেনুতে নিয়ে চলে গেলাম। সঙ্গে রয়েছে সাদা ভাত, ছিল পানির নবরত্ন, ছিল চিংড়ি মাছ দিয়ে লাউ, এছাড়াও রয়েছে 5 রকমের ভাজা, আর ছিল রায়তা, সঙ্গে রয়েছে একদম গরম গরম মাটন, এছাড়াও ছিল ডাল, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে ওর জন্য স্পেশাল চাটনি। চাটনি পাঁপড়টাও কিন্তু ভীষণ ভালোবাসে, তাই মেনুতে এটা রাখা একদম বাধ্যতা। সব রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার খাবারগুলো গোছানোর পালা চলছে, সাজাচ্ছে কিন্তু যা, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
কেন উনি না না খেয়ে আছে নাকি? ওনাকে উঠিয়ে দেবে, উনি ফার্স্ট
মটনটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
মাটনটা কেমন হয়েছে?
আমাকে শুধু ভাত দিয়ে
না, তুমি মাটনটা খেলে টেস্ট করলে কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
আর একজনের দেখো না দাঁত মাটিতে পড়ে যাচ্ছে, আঙুল এত চাটছে বাবা।
মটন পেলে আর ছাড়ে না।
কেক কেক যেরকম যখন খাওয়াচ্ছিল তখনও সামনে, মটনের বেলা খিদে পেয়ে গেছে, ভরে উঠবে। কি দেখো পনির খেয়ে নিয়েছে, ভেজ রেখে দিয়েছে।
মানে মাংস তো একটা আলু দিয়ে দিই।
আপনি স্টার্ট।
ভাই বাবা আর পুকুকেই কিন্তু আগে খেতে দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু আমি, আমার বর, যা আর শাশুড়ি চারজনে একসাথে বসেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে শেয়ার করো কমেন্টের মাধ্যমে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।